একটি আগ্নেয়াস্ত্র সহ 2 রাউন্ড গুলি ও একটি চাকু সমেত গ্রেপ্তার এক। ঘটনাটি ঘটেছে ইসলামপুর ব্লকের অন্তর্গত জিরোপানি মোড় ফুলপখর ব্রিজ সংলগ্ন এলাকায়। জানা যায়, ধৃত ওই ব্যক্তির নাম মোহাম্মদ রাজু, বয়স 24, বাড়ি ইসলামপুর ব্লকের কালনাগিন এলাকায়। ইসলামপুর থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে শুক্রবার গভীর রাতে মোহাম্মদ রাজু নামে ওই ব্যক্তির কাছ থেকে একটি আগ্নেয়াস্ত্র, 2 রাউন্ড গুলি ও একটি চাকু সহ গ্রেপ্তার করে। ধৃত ওই ব্যক্তিকে ইসলামপুর থানায় নিয়ে আসা হয়। শনিবার 12টা নাগাদ মোহাম্মদ রাজু নামক ওই ধৃত ব্যক্তিকে ইসলামপুর মহকুমা আদালতে পেশ করা হয়। উত্তর দিনাজপুর থেকে পরিমল সরকারের রিপোর্ট, আমাদের টিভি।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের ফোন নম্বর 9564837601 এবং 6294607196।